তিশার চোখে এই যে পানি বেয়ে বেয়ে পড়তেছে, এই তিশার চোখের পানির জন্য তিশা নিজেই দায়ী। মুশতাক তাকে ছেড়ে দিচ্ছে বা মুশতাকের সাথে ঘর সংসার হবে না, এটা তো আমরা শুরু থেকেই বলছিলাম।
মহামান্য হাইকোর্ট এবং জজ কোর্টে গিয়ে একটা কথাই বলেছি যে অভিযোগ করেছে যে খন্দকার মোশতাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে নারী ও শিশু আদালত দমন। আমি এই কোর্টে যে আমার কথাটা বলেছিলাম যে এই সকল নিরাপত্তার জন্য আজকে এই অভিযোগটা দিতে এসেছি।
এবং আমরা আশাবাদী, হ্যাঁ, ওনার আন্তরিকতার মধ্যে দিয়ে থলের বিড়াল বের হয়ে।
এই যে কিং মোশতাক এবং তিশার যেই ভিডিও ফুটেজগুলো আছে, সেই ভিডিও ফুটেজগুলো কিন্তু আবারও নতুন করে মানুষ দেখতেছে, এই বিষয়গুলো নিয়ে আবারও মানুষ কথা বলতেছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে মানে আজকে এমন কিছু তথ্য দেখাবো, এমন কিছু ভিডিও ফুটেজ দেখাবো যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে এই যে কিং মোশতাক এবং তিশাকে নিয়ে কি রকমের সমালোচনা হচ্ছে এবং এই জুটিটার বর্তমান অবস্থা কি, তারা কি এখনো তাদের আগের যেই প্রেম প্রীতি লুতুপুতু প্রেমটা দেখাচ্ছিল ক্যামেরার সামনে, সেই প্রেমটা আছে কিনা। অনেকেই তো বলতেছে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। এই কথাগুলো আসলে ভিত্তি আছে কিনা সেটা কিন্তু জানতে পারবেন আজকে এই ভিডিওটি থেকে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ আছে, কিছু প্রতিবেদন আছে, সেই প্রতিবেদনগুলো আমরা দেখে নেব।
আমি অনেক চেষ্টা করেছি, আমি অনেক চেষ্টা করেছি এটাকে প্রাইভেট রাখার জন্য। তারপরে বেশ অনেক দিন পার হয়ে গেল এবং তার বয়স নিয়ে যে কথা বলছে, অনেকে তো অনেক কিছু জানে না। তার বয়স, আমি যখন বিয়ে করি তখন তার বয়স হলো আঠারো বছর এক মাস। এবং যখন এটা নিয়ে একটা মামলা হলো তখন মহামান্য হাইকোর্টে আমরা গেলাম জামিনের জন্য, এবং মহামান্য হাইকোর্ট তার বয়স নির্ধারণ করার জন্য ঢাকা মেডিকেলকে তাকে ভিকটিম সেন্টারে পাঠালো এবং ঢাকা মেডিকেলকে একটা নির্দেশনা দিল সর্বাধুনিক পদ্ধতিতে তার বয়স নির্ধারণ করার জন্য। সেখানে তার বয়স নির্ধারিত হয়ে আসলো উনিশ বছর এবং সে কোর্টে, বিজ্ঞ কোর্টে গিয়ে বলে আসছে, বাইশ ধারা, ভিকটিমের একটা বাইশ ধারা হয় যে আমি স্বেচ্ছায় সম্পূর্ণ নিজের ইচ্ছায় ভালোবেসে খন্দকার মোস্তাককে বিয়ে করেছি, আমাকে কেউ জোর বা এসব কিছুই করেনি এবং আমি নিজ জিম্মায় যেতে চাই, সেভাবে সে আমার সাথে আছে। আমি কি বোঝাতে পারছি? আচ্ছা, এখন ভাইরালের যে বিষয়টি বলেন, আমি তো গোপন থাকতে চেয়েছি, আমি অনেক সময় ঢাকার বাইরেও চলে গেছি যাতে এই ধরনের মুখোমুখি না হতে হয়। কিন্তু গত এক মাস আগে বা পনেরো বিশ দিন আগে আমি আর আমার ওয়াইফ একটা রেস্টুরেন্টে খেতে গেছি। তো স্বাভাবিকভাবে আমরা এখন জানেন ফেসবুকে সবাই আপলোড করে, আর আমি একটু আনন্দপ্রিয় মানুষ, আমি ফেসবুকে খুব অ্যাক্টিভ, মানে সহজ সরল কথা এগুলো লিখি। তো আমরা ওই ওইটা ফেসবুকে দিলাম যে এরকম যে আমরা ভালো আছি, এরকম মানে আমরা খেতে আসছি, এই ধরনের কথাবার্তা। তারপরে দুদিন পরে দেখলাম একটি পত্রিকায় news হলো যে খন্দকার মোস্তাক বেশ আনন্দে আছেন, কাকে নিয়ে? নাবালিকা স্ত্রী। তো নাবালিকা, তো এই ইতিহাস তো হয়ে গেছে, কারণ তার বার্থ সার্টিফিকেট, তার এসএসসি সার্টিফিকেট, এবং সবচেয়ে বড় যে কথা যে বিজ্ঞ আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশে তার বয়সটা নির্ধারিত হয়ে আসছে। এখন তো আপনি নাবালিকা বলতে পারবেন, লিখতে পারবেন, যেটা মিথ্যা হবে। ওইটার পরে ওইটা ক্লিক করলো, আমার মনে এটা বাস করলো। তখন আমাদেরকে আবার আরেকটি পত্রিকা থেকে বললো যে আমরা একটা পজিটিভ news করতে চাই, সত্যটা আমরা তুলে ধরতে চাই। তা আমরা এটা তখন আমি ভাবলাম যে ধরেন এরকম নানান কাহিনী আমাদের আগে হয়েছে, বিভিন্ন আষাঢ়ে গল্প হয়েছে, সত্য মিথ্যা মিলে কাহিনী। তা আমরা ভাবলাম যে সত্যটা যদি সবাই জানে অ্যাটলিস্ট ভুল ধারণাটা কেটে যাবে। তখনই আমরা এই মিডিয়ার মুখোমুখি হলাম এবং তখন দু একটা মিডিয়ার পরে এখন সবাই আমাদের পিছনে, যেখানে যাচ্ছি সবাই আসতেছে। তো আমি ভাবি যে এটা ঠিক আছে, আমাদের সাথে এটা ভাইরাল হওয়ার কিছু বিষয় না, অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি বললাম যে আমার বক্তব্যটা আমি লিখে দিই। এবং সেখানে কিন্তু আমি লিখেছি যে এটা আমাদের যে আমাদের ভালোবাসা প্রেমের কোনো প্রমোট করছি না, আমি ওখানে সত্য কাহিনীটা যাতে সবাই জানে, সত্য কথা, এবং আমার কি অটোবায়োগ্রাফিও বলতে পারেন, এটা তিশার কিছু কথা আছে। এবং পরিশেষে প্রতিটি গল্পের আপনি দেখবেন প্রতিটি গল্পের একটি পরিসমাপ্তি থাকে। ওখানে যেহেতু সে স্টুডেন্ট, স্টুডেন্ট নিয়ে অনেক কথা হয়েছে, আমি সেখানে পরিষ্কার করে লিখেছি, পরিষ্কার করে লিখে দিয়েছি একজন স্টুডেন্টের জন্য আমার অ্যাডভাইস, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, নিজে প্রতিষ্ঠিত হও, প্রতিষ্ঠিত এবং ফ্যামিলির সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং, সুইট রিলেশন রাখো। আমি এটা বাবা মারও দায়িত্ব। এই কথাটা বলার অর্থ হলো আমি আর তিশার যে আজকের অবস্থান, এই জন্য আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে। এই দেখেন আমাদেরকে মেরে ফেলবে, গুলি করবে, নানান কাহিনী হচ্ছে। এইটা বোঝাতে চেয়েছি যে জীবন তো একটাই, জীবনটাকে সুন্দর এবং সহজ যেন তারা রাখে। আর পাশাপাশি এটা বলছে অনেক সময় মনের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, সেই নিয়ন্ত্রণহীন ভালোবাসা যদি সমাজের জন্য কোনো অবৈধ এবং সামাজিক অবক্ষয়ের সৃষ্টি না হয়, এবং দুটি যদি পবিত্র বন্ধন হয়, এবং যদি দেশের আইন মুসলিম শরিয়া মোতাবেক এটা যদি হয়, সেক্ষেত্রে কিছু অসমতা যদি কেউ মনে করে, সেক্ষেত্রে সমাজ এবং ব্যক্তির জন্য এটা মেনে নেওয়া ভালো। কারণ যার যার জীবন তার তার, আপনারা কেউ এটা ঠিক করতে পারেন না যে আমি কাকে বিয়ে করব। এটা আপনাদের বলার কোনো অধিকার নেই। আমি যেটুকু মনে করি আমি কাকে বিয়ে করবো, তিশা কাকে বিয়ে করবো, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আর আমার বই ছিঁড়ে ফেলেছে, আমি একটি কথা বলি যে আপনারা সবাই আছেন, সাক্ষী রেখে বলছি, যদি আমার বইয়ে কোনো অশ্লীল কিছু থাকে, ওরা ছিঁড়েছে, কে ছিঁড়েছে, আমি নিজেই আমার সব বই, আমি আমার বই আমি নিজেই ছিঁড়ে ফেলবো। কারণ আমার বই আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি কোনো অশ্লীলতার কিছু নেই, বরং একটি ভালো মেসেজ গিয়েছে, সত্য কথা গিয়েছে। আমি অ্যাডভাইস করেছি যে মানুষ যেন সত্য বুঝতে পারে। এবং লাস্টে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের যে বোঝাপড়া কবিতাটা দিয়েছি যে সত্য এলো সহজে।
তুমি কার সাথে যাবা? কার সাথে? কার সাথে? এই দাঁড়ান না। কার সাথে? কার সাথে? এই লোকের সাথে?
কিছুক্ষণের মধ্যেই তা আপনাদের সামনে পেশ করব। সে আরো কিছু কথা বলেছিল যে আমার মেয়েকে আমাদের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, আমার মেয়ে বলেছিল যে খন্দকার মোশতাক আহমেদ তাকে বিভিন্নভাবে ফুসলিয়ে বা বিভিন্ন কিছু করে তাকে বিয়ে করেছে, জোর জবরদস্তি করে তাকে বিয়ে করেছে। কথাটা আসলে মিথ্যা। আমি নিজের ইচ্ছায় তাকে বিয়ে করেছি, এই কথা আমি সব জায়গায় বলে আসছি। আমি প্রাপ্তবয়স্ক, আমার যাকে ভালো লাগে, আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে পারবো। এবং সে যে এই ধরনের কথাগুলো বলতে পারে তার আগেই আমরা ঠিক তিনটি জিডি করে রেখেছি।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ইন্টারভিউ দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্য কি? একটা সময় কিন্তু কিং মোশতাক এবং তিশা সোশ্যাল মিডিয়ার মধ্যে সব থেকে বেশি ভিউ পাওয়া, সব থেকে বেশি সমালোচনা পাওয়া দুজন লোক, তাদের কিন্তু ভিডিও ফুটেজগুলো এখন মানুষ আবারও সেই ভিডিও ফুটেজগুলোকে টান দিতেছে। কারণ বর্তমান সময়টা কিন্তু আবারও তাদের সময়ের মধ্যে যেরকম চলছিল যে ইয়াং মেয়ে একজন বয়স্ক মানুষকে বিয়ে করতেছিল, তারপর হচ্ছে ছেলেরা মেয়েদের বাড়িতে মানে মেয়েরা ছেলেদের বাড়িতে অনশন করছিল, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে তোলপাড় হচ্ছে। তো সেই জন্যই আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো দেখানো, পুরনো কথাগুলো মনে করে দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটির সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।